প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। তিনটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে এবং দুইটা বেশ বড় বড় ব্যালকনি থাকবে। দোতলায়, তিনতলায়, চারতলায়, পাঁচতলায় ফ্ল্যাট বিক্রি করা হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি A K Noor international real estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা প্রপার্টি নিয়ে কাজ করি, প্রপার্টির তথ্য দিই, বিশেষ করে প্রপার্টি ক্রয় বিক্রয় ভাড়া সংক্রান্ত বিষয়ে তথ্য দিই। আজকে আমি আপনাদেরকে প্রায় রেডি, অর্থাৎ কিছুদিনের মধ্যে, অর্থাৎ ম্যাক্সিমাম সিক্স মান্থের মধ্যেই কমপ্লিট হবে এমন একটি প্রজেক্ট সম্পর্কে ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। শুরুতেই লোকেশন। ইয়েস ভিউয়ার্স, এটি পড়েছে রামপুরা। আপনারা জানেন যে মহানগর প্রজেক্ট হাতিরঝিল এবং রামপুরা, অর্থাৎ রামপুরা মহানগর প্রজেক্ট হাতিরঝিলে যাওয়ার যে রাস্তা অফ the road, এই অফ the রোডে পড়েছে। এখানে এখানে সাড়ে চার কাঠা জায়গার উপরে জি প্লাস এইট অর্থাৎ নয়তলা বিল্ডিং। এই বিল্ডিংয়ের বেশ কয়েকটি ফ্ল্যাট বিক্রি করা হবে, অর্থাৎ দোতলায় বিক্রি করা হবে, তিনতলায়, চারতলায়, পাঁচতলায় ফ্ল্যাট বিক্রি করা হবে এবং প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটেই বারোশো স্কোয়ার ফিট। আমি আপনাদেরকে এই ফ্ল্যাটগুলোর ডিটেলস দেখাবো এবং আপনাদেরকে এ টু জেড তথ্য দেবো। শুরুতে আপনারা দেখছিলেন যে এখানে যে এই যে সিঁড়ি বা স্টেয়ার, এই মুহূর্তে আমি পাঁচতলায় আছি। এই যে সিঁড়িটা দেখছেন, বেশ বড় প্রশস্ত সিঁড়ি এবং এখানে আপনাকে লিফটের জায়গাটা দেখায়। এই লিফটের কিন্তু একটা বেশ বড় লিফট, এখানে আটজন প্যাসেঞ্জারের লিফট। দেখেন আপনারা সাধারণত লিফটের পিছনে যে অংশগুলো, এগুলো জাস্ট ব্রিক ওয়াল থাকে, বাট এখানে কিন্তু একদম ঢালাই করে দেওয়া হয়েছে। That means খুব ভালোভাবে এখানে করা হয়েছে। আট আটজন পার্সন অর্থাৎ এইট প্যাসেঞ্জারের একটা লিফট, বিশাল বড় একটা সিঁড়ি। এরপরে হচ্ছে এখানে দুইটা ইউনিট। আমি যদি একটু আপনাদের দেখাই, এখানে একটা ইউনিট আছে আর এই সাইডে আরেকটা ইউনিট আছে, অর্থাৎ এক সাইডে একটা, মানে সামনের দিকে একটা, পিছনের দিকে একটা। আমি যে ইউনিটটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে বি টাইপ ইউনিট। ইয়েস, আমি আপনাদেরকে শুরুতে ঢোকার পরে যে জায়গাটা, এটা হচ্ছে ড্রয়িং অ্যান্ড ডাইনিং। সামনে একটা বেশ বড় ফুল হাইট এক উইন্ডো থাকবে, আর এই জায়গাটা হচ্ছে ডাইনিং স্পেস, ড্রয়িং ডাইনিং এই জায়গাটা। এছাড়াও রয়েছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম। আমি একটু দেখাই আপনাদেরকে, ড্রয়িং কাম ডাইনিংটা দেখলেন, এদিক থেকে একদম বেশ ভালো বড় একটা, এখানে আমি আপনাদেরকে বলবো বড় একটা কিচেন। ইয়েস ভিউয়ার্স, আমি এই মুহূর্তে পাঁচতলায় আছি, মানে অলমোস্ট শেষের দিকে। এছাড়া আমি যদি আপনাদেরকে বলি যে বাকি যে অর্থাৎ তিনতলা চারতলা অলরেডি ব্রিক ওয়ালের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। সো আপনারা দেখছেন ড্রয়িং, ডাইনিং এবং রান্নাঘরটা দেখলেন। এখানে তিনটা বেডরুম আছে, আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে গেস্ট বেডরুম, বেশ বড় ভালো একটা গেস্ট বেডরুম এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এছাড়াও এটা হচ্ছে আরেকটা রুম, আর এটা হচ্ছে আরেকটা রুম। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্রথম যে রুমটা আছে এই রুমটাই দেখাই। এই রুমটা হচ্ছে আপনারা চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। বেশ ভালো বড় একটা রুম হবে। এখানে আমি একটু জানাই রাখি যে এটা সামনের দিকে, অর্থাৎ এটা পশ্চিম দিক, এটা পশ্চিম দিকে আপনাদের বেশ ভালো এখানে আলো বাতাস পাবেন। আর এদিক থেকে আমি যদি দেখাই আপনাদেরকে, এখানে একটা ব্যালকনি থাকবে আর এদিক থেকে একটা ওয়াশরুম থাকবে, বেশ বড় একটা ওয়াশরুম থাকবে। আপনারা দেখছেন এটা পড়েছে অফ the road, অর্থাৎ মালিবাগ এবং মহানগর প্রজেক্টের মধ্যে যেতে যে রাস্তাটা, অর্থাৎ পশ্চিম রামপুরা, পশ্চিম রামপুরা অফ the রোডে এখানে বারোশো বর্গফুটের প্রায় রেডি একটি বিল্ডিং। সো আপনারা দেখছেন সেকেন্ড যে বেডরুম এটা। এছাড়া আমি আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কমন যে ওয়াশরুম, বেশ বড় একটা কমন ওয়াশরুম এখানে থাকবে। এর পাশাপাশি এটা হচ্ছে আরেক, এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন, চাইল্ড বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। বেশ বড় একটা রুম। আমি যদি একটু আপনাদের দেখাই, এখানে এই যে রুমটা যথেষ্ট বড়, আমার I think যে এটা বারো বাই চোদ্দো বেশ এই ধরনের হতে পারে। এবং এর সাথে কিন্তু একটা বেশ ভালো এখানে বড় একটা ব্যালকনি আছে। এক কথায় তিনটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে এবং দুইটা বেশ বড় বড় ব্যালকনি থাকবে। ভিউয়ার্স, আমি যদি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। শুরুতেই আমি আপনাদেরকে বলবো যে লোকেশন, এটা লোকেশন পড়েছে, আমি যদি আপনাদেরকে বলি যে Rampura, Rampura off the road, off the road, off the road এক কথায় আমি যদি বলি যে ডিআইটি রোড থেকে যখন আপনারা মহানগর প্রজেক্ট হাতিরঝিলে যাবেন, যে অফ the road, এই অফ the রোডের এখানে পড়েছে। এখানে টোটাল জমির পরিমাণ হচ্ছে সাড়ে চার কাঠা, অর্থাৎ প্রত্যেকটা ফ্লোরে হবে দুইটা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটে হচ্ছে বারোশো বর্গফুট। এই বারোশো বর্গের মধ্যে থাকবে ড্রয়িং কাম ডাইনিং, বেশ বড় একটা ড্রয়িং কাম ডাইনিং থাকবে, একটা রান্নাঘর থাকবে, দুইটা ব্যালকনি থাকছে এবং তিনটা বেডরুম এবং তিনটা বাথরুম। আর প্রত্যেকটা ফ্লোরে দুইটা করে ইউনিট, জায়গার পরিমাণ সাড়ে চার কাঠা এবং এখানে জি প্লাস এইট নয়তলা বিল্ডিং হবে, বেশ বড় একটা লিফট থাকবে, এর সাথে অন্য যে সুযোগ সুবিধা সবগুলোই থাকবে। সো ভিউয়ার্স, আমি শুধু এটুকু বলতে পারি এই বিল্ডিংটা বেশ ভালোভাবে খুব কমপ্লিটলি, অর্থাৎ মালিক নিজে করছে নিজে থাকার জন্য, পাশাপাশি কিছু ফ্ল্যাট উনি বিক্রি করবেন। সো যারা ভালো ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, যেটা ভালো কাজ হয়েছে এরকম ফ্ল্যাট কিনতে যাচ্ছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা অবশ্যই অবশ্যই zero one seven double two one six nine double two nine অথবা zero one six zero one one six nine double two nine এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই সুন্দর ভালো ফ্ল্যাটটা কিনতে পারবেন রামপুরাতে। সো ভিউয়ার্স, যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি ভিডিওটি শেষ করব। শেষ করার আগে এটার প্রাইস সম্পর্কে ধারণা দিচ্ছি। এটি প্রতি বর্গফুট, অর্থাৎ প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলছি, প্রতি বর্গফুটের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এর সাথে ইউটিলিটি এবং পার্কিংয়ের জন্য আরও আট লাখ টাকা। যাদের দরকার তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।